Hello friends, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আজকে এই শুভরাত শুভ শিবরাত্রির দিনে তোমাদের দেখায় আমার ছাদ বাগানে শশা ধরেছিল। তো সেটা আমি আজকের জন্যেই রেখে দিয়েছিলাম যে আমি শিবরাত্রির দিন তুলব। তো দেখো শশাটার জন্য লালও হয়ে এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে মানে শেয়ার করছি, আমার খুব একটা আনন্দের জিনিস। আমি গাছ গাছ খুব ভালোবাসি, আর আমার লাগানো গাছে শশা ধরেছে, আমি খুব আনন্দিত। তো দেখো তোমরা, আর একটা ছোট্ট শশা ধরেছিল পুচকি, তো ওটা না মানে হয়ে গেছিলো জানো, ছোট হলেও যেন হয় না এক এক একজন খুব ছোটোতে পেকে যায়, ওই জন্য শশাটাও সেই রকমই অবস্থা। তো আজকে আমার শরীরটা একদমই ভালো না, তবু আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা মনে কিছু করো না, এইভাবেই এই ভয়েস টোনেই দিচ্ছি, তোমাদের হয়তো প্রবলেমও হবে শুনতে। যাই হোক, দেখো এই দেখো শশাগুলো পাড়ছি, আর একটা শশা হয়েছিল, এই দেখো তিনটে শশা দেখেছো, আর একটা ছোট রয়েছে, এই দেখো, এটা এখন আমি পারবো না। বাবুসোনা বললাম আমি এটা ছেড়ে দাও, বা একটু বড় হোক। তো যাই হোক, দেখো এই দেখো বাঁধাকপিগুলো বড় হয়ে এসছে, মানে দুটো টমেটোকে এক জায়গায় করলে যেরকম হয় না, সেই সাইজটা বাঁধাকপিগুলো হয়েছিল। আর এই দেখো গাজর গাছ, তো গাজর গাছ গাজর থেকে গাজরও তুলে নিয়েছিলাম, কারণ ভোলে বাবার মাথায়, ভোলে বাবা ভোলে বাবাকে আমার গাছের ফল দেবো, আমি খুব মানে অনেক দিন থেকে ওয়েট করেছিলাম। তো দেখছি গাজরগুলোও যেন হয়ে এসছে, মানে যত ছোটোই হোক না কেন তবুও যেন হয়েছে। তো যাই হোক, বাবুসোনা বললো সরো আমি তুলে দিই, কারণ তুমি যেগুলো তুলছো সেগুলো হবে না। আর বাবুসোনা যেগুলো কী করে জানি বুঝছে যে এগুলো বড় বড়, সেইগুলোই তুলতে পারছে। এই দেখো আর একটা তুলবে, দেখবে ওটা কত বড়। আর লেবু গাছের মধ্যে, লেবু গাছের সাইডে বেচনগুলো ছিটিয়েছিলাম তো পুরো একদম ছেয়ে গেছে। তো আমি আবার আর যেহেতু লেবু গাছটা রয়েছে ওই জন্য বাবুসোনাকে বললাম বাবা একটু মুখটা সরিয়ে না, তো কাঁটাগুলো না গেঁথে যাবে। তো যাই হোক, খুব মানে আনন্দ হচ্ছিল যে আমার গাছের গাছের ফল বাবার কাছে দেব। তো যাই হোক, আমার বাবা ভোলে বাবা আমার ডাক শুনেছে যে আমি ওই জন্য আমার গাছের ফলগুলো ভোলে ভোলে বাবাকে দিতে পারবো। এই দেখো কত বড় গাজর, দেখেছো? এই দেখো, তো এই দেখো বাবুসোনা যেন ভালো করে দেখাচ্ছে, আর এইগুলো ছোট ছোট। তো চলো এই দেখো শসা গাজর হয়ে গেল, দুটো ফল আমার গাছেরই। যে বারবার পড়ে যাচ্ছে শশাটা, ছোট তো হাতের মধ্যে থাকছে না, যেন গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, এবার পুজোর জোগাড় করতে হবে, স্নান করতে হবে, মানে অনেকটা টাইম আছে এখনও। চলো তো।
আছে।
এই দেখো।
তো দেখো স্নান সেরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। বাবুসোনাকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দে বাবুসোনা, কারণ হচ্ছে আমার ঠাকুর ঘরটা তো ছোটো, তো অনেক খানিকটা পুজো আমি এগিয়ে নিয়েছিলাম, দুধ তো দিয়ে গিয়েছিল তখন, আর হচ্ছে অনেক খানিকটা পুজো হয়ে গেছে। দেখো ভোলে বাবাকে আমি স্নান করিয়েছি, তারপরে হচ্ছে মালা টালা দিয়ে সাজিয়েছি, তারপরে একটা গোলাপ ফুল দিয়েছি। বাবা ভোলেনাথকে আমি গোলাপ দিই একটা করে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তোমরা কারা কারা গোলাপ দাও বাবা ভোলেনাথকে একটু কমেন্টে জানিও। আর এই দেখো ঘিয়ের প্রদীপ দিয়ে বাবাকে আর করে নিচ্ছি আরতি। আর হচ্ছে এরপরে দেখো মানে বাড়িতে পুজো সেরে নিয়ে আমি এবার যাব মন্দিরে। সন্ধ্যাবেলা মন্দিরে গিয়ে ওখানে আজকে পুজো হবে, সেখানে অঞ্জলি দেব। তো ওই জন্য আগে বাড়িতে পুজোটা সেরে নিলাম। ধুনো দেখাচ্ছি এখন, ধুনো দেখিয়ে খুব সুন্দর করে বাবাকে আরতি করে মন খুব শান্তি হচ্ছিল। আর শরীরটা সেদিন সত্যি খুব খারাপ ছিল, তো তাই জন্যে আমি মানে সেদিন নিজের ভয়েসে কিছুই করতে পারিনি। তো যাই হোক, চলো এবার আমি মন্দিরে যাব, চলো।
Wow!
তো দেখো মন্দিরে চলে এসেছি, আর এখানে মিউট করেই রেখেছি, কারণ হচ্ছে কপিরাইট হয়ে যাবে, কারণ প্রচুর ঢাক বাজছিল, তো তাই জন্য আমি মিউট করে নিজের ভয়েস ওভারটা দিচ্ছি, তোমাদের ঢাকের আওয়াজ উলুধ্বনি শোনাতে পারলাম না। তো আমার ভিডিওটা দিতে, শিবরাত্রির ভিডিওটা আর হচ্ছে অমাবস্যার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। দুটো আমি একসাথেই দেবো, তোমাদের সাথে শেয়ার করবই, কারণ হচ্ছে তোমাদের সাথে আমার কিছু কিছু আমি যেগুলো দিন কাটাই সেগুলো না শেয়ার করলে ভালো লাগে না আমার। তো তোমরা বলবে কেমন হয়েছে। আর এই দেখো আমাদের সেই মন্দিরটা, তোমরা একটু জানিও তো কমেন্টে যে কেমন লাগলো আমার মানে আমাদের বাবার মন্দিরটা দেখতে। তো চলো। তো দেখো শিবরাত্রির পরের দিন ছিল অমাবস্যা, তো মায়ের উপোস করেছিলাম, মানে শিবরাত্রির দিন তো বাবা ভোলেনাথের উপোস করেইছিলাম। সেদিন তো বাড়িতে গিয়ে সাবু খেয়েছি, আর পরের দিন তো একদমই উপোস, রাত্রেবেলায় মানে শিবরাত্রির দিন রাত্রেবেলায় সাবু খেয়েছিলাম। তো তারপর শরীরটাও সেদিনও খুব খারাপ ছিল, মায়ের পুজোর দিনও খুব খারাপ ছিল, তাই জন্য আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে গেল। তো দেখো এবার মার আরতি হচ্ছে, তোমরা এতটুকুই দেখো ব্লগে, কারণ হচ্ছে আমি বেশিক্ষণ ফোনটা ধরে রাখতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল, জ্বর ছিল প্রচণ্ড, তো আমি ওই জন্যে তোমাদেরকে পুরোটা ভিডিও দিতে পারিনি। তো নেক্সট অমাবস্যায় আমি তোমাদের সাথে পুরোটা ভিডিও শেয়ার করব। তো আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। Bye, good night.